पावकाना सरस्वतीर्वाजे भूवाजे निर्वति भष्टजज्ञधियावसु स्वाहा।
स्वाहा इदं सरस्वती।
अहं कत्यायनि च विद्महे कन्याय सत्यमं गुरु नमस्तुते।
स्वाहा इदं सावित्री देवी।
ॐ भूः स्वाहा तस्य पितरो वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो जनं प्रचोदयात्।
स्वाहा इदं गायत्री देवी।
ॐ भूर्भुवः स्वः। ॐ तद्विष्णु परमपदं सदा पश्यन्ति सुर एव देवेव सख्युरातमो। स्वाहा नारायणाय सरकाय।
চলুন চলুন, আস্তে আস্তে চলুন, চলুন।
যাচ্ছি আস্তে আস্তে, আমরা গন্তব্যস্থলের দিকে পৌঁছে যাচ্ছি। আমরা বাস স্ট্যান্ডে আমরা বাম দিকে যাবো, বাম দিকে।
রয়েছেন ক্রিয়াযোগ আশ্রমের প্রধান মহারাজ স্বামী গিরিরাজ সূর্য স্বামী, বলদেবের সারথি হয়ে। এরপরে আসছে মাতা সুভদ্রা। প্রথমে গুরুদেব, তারপরে ভক্তি, তারপরেই ভগবান। গুরুদেবের পর যেহেতু ভক্তি স্থান, ভক্তি দেবী মাতা সুভদ্রাকে সেই হিসাবে রাখা, এবং সবশেষে আসছে ভগবান, জগৎ স্বামী, জগতের নাথ। গুরুদেব, ভক্তি এবং ভগবান, এই নিয়ে মূলত রথের যে বৈশিষ্ট্য। তালধ্বজ, নান্দি এবং কপিধ্বজ বা দর্পদলিনী, মানে 2025-এ প্রথম দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রথম রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
আজকের দিনের অনুষ্ঠান উৎসবের প্রাঙ্গণে
এবারে সেখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই সুন্দরভাবে উপভোগ করছে তাদের এই রথযাত্রা। যেহেতু বছরের একটা দিন তারা অপেক্ষা করে থাকে, সেখানে এই সব শেষে প্রভু জগন্নাথ।
এনারা এখানে উপস্থিত আছেন। আজকে জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা। প্রভু সকলকে, বিশ্বের তিনি প্রভু, জগৎ সংসারের প্রভু, সকলকে একেবারে উন্মিলিত চোখে সব সময় দেখছেন আমাদেরকে, আমাদের প্রত্যেককে আশীর্বাদ করছেন। আজকে সকলে আমরা ধন্য হব কৃপা প্রাপ্তি হব তাই এই মহতী অনুষ্ঠানে যোগদান করে সকলে আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত অনুষ্ঠানটা দেখব। যজ্ঞ চলছে, বিশ্ব শান্তি যজ্ঞ, মহাযজ্ঞ চলছে। আমি নিজেকে ধন্য মনে করছি আজকে মহারাজের এখানে আসতে পেরে। এই ক্রিয়াযোগ আশ্রম, যেটা মহাবতার বাবাজির আশীর্বাদ ধন্য, যোগীরাজের আশীর্বাদ ধন্য, শ্যামাচরণ লাহিড়ী মহারাজের আশীর্বাদ ধন্য, সকলের আশীর্বাদ নিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে সকলে আনন্দ উদযাপন করব। ধন্যবাদ।
এখানকার যে আমরা সচরাচর তো পুরীর জগৎ বিখ্যাত রথ, মহেশের রথ বিভিন্ন প্রান্তে রয়েছে এবং এবছর সবচাইতে আশ্চর্য জিনিস বা খুব গর্বের আমাদের দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দীঘাতেও রথযাত্রা পালিত হচ্ছে, তিনি সেখানে স্বয়ং রয়েছেন। কিন্তু তার দেখানো পথে যে সমস্ত মানুষজনরা বিভিন্ন প্রান্তে সাগর তীর্থভূমিতে গঙ্গাসাগরের বুকে রথযাত্রা চলছে এবং সেখানে ক্রিয়াযোগ আশ্রমে মহারাজদের আয়োজনে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান মাননীয় শ্রীমন্ত মালী মহাশয়। নমস্কার স্যার, আপনাকে।
শুভেচ্ছা বাণী বলতে আপনারা তো গতকাল থেকে আছেন এবং পরিবেশ দেখতে পাচ্ছেন। এই পরিবেশ সত্যিকারে মনোমুগ্ধকর পরিবেশ এবং এই পরিবেশ দেখে বোঝা যায় এদের প্রস্তুতিটা কতটা। যদিও প্রকৃতি কিছুটা আমাদের বিমুখ আছে, তা সত্ত্বেও যে ক্রিয়াযোগের মাধ্যমে গিরি সূর্যস্বামী মহারাজ তার যে তত্ত্বাবধানে এবং প্রতি বছর নয় এবছরও সমস্ত দিক থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। আমিও প্রত্যেক বছর প্রায় আসি, আমি 3-4 বছর ধরে আসছি। এবং এবছর যেটা হয়েছে কি, এই বিল্ডিংটা নতুন হওয়ার জন্যে এই জায়গা প্রশস্ত জায়গাটা পাওয়ার ফলে এখানে আরও একটু প্রশস্ত হয়েছে এবং ব্যবস্থাপনা বিগত বছরের থেকে এবছরও খুব ভালো জায়গায় আছে। আর সর্বোপরি এটা আপনারা জানবেন, একটু উন্মাদনা আমরা বাঙালি হিসাবে পাচ্ছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবছর নতুনভাবে আমাদের পুরীর জগন্নাথ ধামেরই একটা মানে সেই রকমই একটা আমাদের দীঘাতে জগন্নাথ ধাম তিনি করেছেন। আমাদের সাহেব বলছিলেন না, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তা আমাদের প্রভু সবকিছু দেখছেন, আমি সবকিছু দেখছেন। তার নির্দেশিকা যে তিনি যেভাবে আমাদের বছরে একবার দর্শন দেন, তার উদ্দেশ্য তার ভাই বোনকে নিয়ে সঙ্গে চলার, সেই দিক নির্দেশিকাটা আমরা আমাদের সমাজে, পরিবারে, পরিবেশের মধ্যে যাতে মানিয়ে চলতে পারি আগামী দিনে, আমাদের সেইটাই লক্ষ্য। এবং গঙ্গাসাগর একটা রিলিজিয়ান স্থান, একটা ধর্মীয় স্থান। এখানে মানুষের একটু ধর্ম নিয়ে উন্মাদনা আছেন, বাবা কপিলের পীঠস্থান। আমরা এখানে ভারতবর্ষে কেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মকর সংক্রান্তিতে বিভিন্ন ধর্মাবলম্বী লোক বিভিন্নভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে তারা আসে এবং এই পুণ্য জায়গায় তারা স্নান করে বাবা কপিল থেকে বেরিয়ে যায়। এখানে আমাদের গিরি সূর্যস্বামী মহারাজ এই ক্রিয়াযোগের মাধ্যমে শুধু ধর্মটা শুধুকে তিনি লক্ষ্য করেন না, মানুষের শরীর চর্চাকে নিয়ে তিনি অধিক গুরুত্ব দিয়েছেন। স্বাভাবিকভাবে মানুষের শরীর যদি ঠিক থাকে, মন যদি ঠিক থাকে, সে ঈশ্বরের প্রাপ্তির জন্য আরও একটু সময় দিতে পারবে। যার ফলে এই যোগাশ্রম ক্রিয়াযোগকে আমি ধন্যবাদ জানাই।
স্বামী গিরি সূর্য স্বামী মহারাজকে ওনার যে কর্মযোগ্য পাশে থাকলে নিজেকে ভালো মনে হবে।
This program is brought you by Pankaj Enterprise O Pankaj medical hall. পশু চিকিৎসা ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা সহ সমস্ত ধরনের ঔষধ সুলভ মূল্যে পাওয়া যায়। 27টি বহুজাতিক ঔষধ কোম্পানির মজুতদার পঙ্কজ মেডিকেল হল ও পঙ্কজ এন্টারপ্রাইজ। ঠিকানা M 115/A, Trenching Ground Road, Garden Reach, Kolkata 700024। যোগাযোগ 9331552516। পশু চিকিৎসা ঔষধের পাইকারি বিক্রেতা পঙ্কজ এন্টারপ্রাইজ ও পঙ্কজ মেডিকেল হল।
নাগপত্নী।
स्वाहा नागपत्नीभ्यः।
অনন্তাদি অষ্টনাগেভ্যো।
स्वाहा नागभ्यः।
ওম
ওম অনন্তায় স্বাহা অনন্তায়। ওম বাসুকায় স্বাহা বাসুকায়। ওম দক্ষকায় স্বাহা।